ভিডিও করে আমাদের সবাইকে নিয়ে।
হালিশহর মনসাতলায় বিজেপি কর্মীকে বেদম প্রহার করার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। শুক্রবার রাত্রে ঘটনাটি ঘটেছে হালিশহর পুরসভার সাত নম্বর ওয়ার্ডের মনসাতলা এলাকায়। আক্রান্ত বিজেপি কর্মীর নাম কার্তিক কর, আশঙ্কাজনক অবস্থায় কল্যাণী জেএনএম হাসপাতালে চিকিৎসাধীন। জানা গেছে, এলাকার একটি বাড়িতে বয়স্কদের সঙ্গে বসে তাস খেলছিলেন আক্রান্ত বিজেপি কর্মী। অভিযোগ, সেই সময় তৃণমূলের ভৈরব বাহিনী কার্তিককে ঘিরে ধরে বেধড়ক মারধর করে।
হুম।
মারধরের ঘটনা নিয়ে কার্তিকের স্ত্রী শিপ্রা কর বলেন, তার স্বামী বয়স্কদের সঙ্গে বসে তাস খেলছিলেন।
বেশ বাচ্চা খানি দিচ্ছে তুই কী করছিস, গিয়ে বেড়াচ্ছিস? আমাকে ঠেক দিয়েছিস? আমি বললাম, ভাই কোথায় ঠেক দিয়েছি, কী করেছি?
শ্মশান বিশ্ব সেখানে গিয়ে স্বামীকে গালাগালি করে।
আমি তো দেখ আমার তোমার ঘর আর বাড়ি, কেন তোরা এরকম করছিস?
পরিস্থিতি খারাপ বুঝতে পেরে স্বামী সেখান থেকে পালানোর চেষ্টা করেন।
তুই কান নিজে শুয়ে আছে, তখন কাঁচ ফাঁস করছি, তো মাকে তুলে গালি করে করলো, করে পরে আমাকে বললো
ও কোথায় রোজ বিকেলবেলা হলে একটু তাস খেলতে যায়, বয়স্ক লোকদের সাথে তাস খেলে, ওখানে বসে ও তাস খেলছিল।
কোন জায়গায় তাস খেলছিল?
ওই বেদপুকুর পাড় মাঠের ওখানে তাস খেলছিল কোন বাড়িতে, সেখানে ওই খেলে সবাই মিলে বয়স্ক লোকরা। তো ওইখানে একটা ছেলে গেছিলো শ্মশান বিশ্ব বলে, ওই ভাটবাগানে থাকে, উনি গিয়ে ওকে ডেকেছে, ডেকে ওইখানে ওকে আজে বাজে গালাগালি করেছে, কেন জানি না। তারপরে হঠাৎ ও পালাতে চেষ্টা করে, ওর ওই ভাব দেখেও পালাতে চেষ্টা করে। তারপরে ও কাকে ফোন করে করে অনেকগুলো মানুষকে ডেকেছে, ছেলেকে, প্রায় পনেরো ষোলোটা ছেলে এসেছে। এসে তারপরে ওকে মা ওকে খুব মানে মারধর, অনেক অনেক মারধর করেছে।
ছেলেকে মানে ফোন করলো, বারো চোদ্দো জন আসলো, এসে আমাকে পুরো ঘিরে নিল।
ইতিমধ্যে শ্মশান বিশ্ব ফোন করে লোকজন ডাকে।
ওই নিয়ে একটা বাড়িতে গেলাম, বাড়িতে বাড়ি বাড়িতে আটকে গেলাম, পুরো বাড়িতে জলে পড়ে গেলাম, জলে আধা ঘন্টা পর মতন ছিলাম।
সবাই মিলে স্বামীকে এলোপাতাড়ি পেটায় বলে অভিযোগ। ওখান থেকে কোনো ক্রমে পালিয়ে প্রতিবেশী একজনের বাড়িতে ঢুকে তার খাটের তলায় আশ্রয় নেয় তার স্বামী।
তারপর গিয়ে একটা বাড়িতে বসে ঢুকে পড়লাম, বাড়িতে গিয়ে ঢুকে পড়ে খাটের তলায় শুয়ে পড়লাম। ওখান থেকে ট্রেনে কুত্তার মতো মতো রাস্তা ছেড়ে ফেলে
খাটের তলা থেকে টেনে বের করে স্বামীকে পেটানো হয়।
ভয়ে একটা ঘরে গিয়ে লুকিয়েছে, সেখান থেকে বার করেও মেরেছে।
লাথি ঘুষি।
মারার পর পুকুরে ঝাঁপ দিয়েছে, সেখানেও ও আধ ঘন্টা ছিল। থাকার পর ও যখন উপরে উঠেছে তখন ওকে মারতে মারতে ছ্যাঁচড়াতে ছ্যাঁচড়াতে ওকে নিয়ে ওই মনসাতলার আগে শনি মন্দিরের আগে ওখান থেকে ছ্যাঁচড়াতে ছ্যাঁচড়াতে নিয়ে যাচ্ছিলো। মানে তখন আমাদের একজন এসে খবর দিল। আমরা দৌড়াতে দৌড়াতে গিয়ে আমার মেয়ে বুকের উপরে ঝাঁপিয়ে পড়েছে, আমিও ঝাঁপিয়ে পড়েছি। পড়ার পর তাও ওরা ছাড়ছে না, আমার আমাদেরকে পারলে আমাদেরকেও মারে। মানে ওকে নৃশংসভাবে মেরেছে, ওর চোখ কান মা মুখ সব জায়গা থেকে রক্ত পড়ছিল। ওকে ওদের ইচ্ছা ছিল পুরো মেরে ফেলারই, কিন্তু আমরা যেহেতু গেছি তাই জন্য ওইটাও করতে পারেনি। কিন্তু আমার মেয়ের গেঞ্জি টেনে ছিঁড়ে দিয়েছে, আমাদেরকেও মারতে উঠেছিল। কোনো রকম ওখান থেকে প্রাণ বাঁচিয়ে নিয়ে আমরা ওকে নিয়ে এসেছি বাড়িতে। বাড়ির থেকে আমরা হসপিটালে নিয়ে ওকে ভর্তি করেছি। ও এখন জিএনএম হসপিটালে ভর্তি আছে।
কে কে ছিল?
আমি সবার নাম আমি জানি না, কিন্তু দুই তিনজনের নাম জানি। যেমন যেমন হলো শ্মশান বিশ্ব আছে, তার ছেলে রাজ রাজ রাজদাস আছে, আর ওই বসন্তর ছেলে জয় কি নাম, এই তিনজনের নাম আমি জানি। আর আদার্স আমি কারো নাম জানি না, তাদেরকে আমি চিনিও না। কিন্তু আমি বলতে পারবো না কিসের জন্য মেরেছে, কেন মেরেছে, কোনো কিছুই আমি বলতে পারবো না।
ওরা কি কোনো পার্টি করে?
আগে করতেন, কিন্তু এখন আর কোনো
কি দল করতেন?
কি দল করতেন?
কিছুতে করতেন করতেন মানে আমি ঠিক আমি বলতেও পারবো না যে কোন কোন দল উনি করতেন, আমি নিজে থেকে আমি জানিও না, জানি না, আমি কিচ্ছু বলতে পারবো না, আমি ওগুলো জানি না।
সেই আক্রোশেই কি
আমরা শুধু শুনেছি, আমরা গেছি, আমরা যদি না যেতাম আমি আমার স্বামীকে আর পেতামই না, কিন্তু ওরা আমাদেরকেও মারার চেষ্টা করেছে।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, এসেছিলেন ইনকোয়ারি করতে, তারপরে জিজ্ঞাসা করে ওনারা চলে গেছেন। তা
যারা মারতে এসেছিল তারা কি কোনো রাজনৈতিক দলের কর্মী?
আমি তাও বলতে পারবো না, আমি তাও বলতে পারবো না, না না আমি কোনো ভয়তে নেই, আমি তা বলতে পারবো না।
আপনি কি মানে ভয়তে আছেন?
পার্টিগত ব্যাপার কি না আমি সেটাও জানি না, ওদের কিসের রাগ সেটাও আমি জানি না, যেটা আমি জানি না সেটা আমি কি করে বলবো।
এরকমভাবে আপনার স্বামী আক্রান্ত হলো, কতটা মনের মধ্যে কতটা ভয় আছে এখন?
অনেক ভয় আছে, পরবর্তীকালে ওরা আবার যদি ওরকম করে, বা আমার ঘরে একটা মেয়ে আছে তা তার উপরেও যদি ওরা ইয়ে করে, সেটাই আমার ভয়।
স্বামীকে যখন মার তখন আপনার মেয়ের গায়েও কি হাত দিয়েছিল তারা?
হ্যাঁ, ওরা মারতে উঠেছিল, আমার মেয়েকে গেঞ্জি টেনে ছিঁড়ে দিয়েছে পেছন দিক দিয়ে।
আপনার নাম?
আমার নাম শিপ্রা কর, আমি ওর ওয়াইফ হই।
আপনি কি হন? আপনার স্বামীর নামটা কি আগে বলুন।
আমার স্বামীর নাম কার্তিক কর, আমি তার ওয়াইফ শিপ্রা কর।
সোনার লকেট ছিল আমার গলায়, এটা নিয়ে নিয়েছে টেনে।
মারের ভয় স্বামী ছিটকে একটি পুকুরে ঝাঁপ দেয়, তবুও শেষ রক্ষা হয়নি।
ইট দিয়ে মারছে,
পুকুর থেকে পাড়ে উঠতেই ফের মারধর করা হয়।
ইট দিয়ে মারছে, চাবুক দিয়ে মারছে, মাথায় মাথায়, গলায়, চোখে, মুখে, কানে।
তাকে বাঁচাতে গিয়ে কার্তিকের নাবালিকা মেয়ে ও তার স্ত্রী আক্রান্ত হয়েছে। আক্রান্তের পরিবারের তরফে হালিশহর থানায় অভিযোগ দায়ের করা হয়েছে।
বারো চোদ্দ জন ছিল।
হালিশহর পুরসভার প্রাক্তন উপপুরপ্রধান তথা বিজেপির নেতা দেবাশিস দত্ত বলেন, দু হাজার উনিশ সালে আক্রান্ত কার্তিক বিজেপিতে যোগ দিয়েছিল।
আর সবাইকে আমি চিনি, সবাইকে আমি চিনি, বলছে মেরেই ফেলাবো। আর বাড়ির মেয়ে ফেয়ে হয়ে গেছে, খবর কী করে পাইছে জানি না, আমার গায়ে ঝাঁপিয়ে পড়ে গেলাম, বেশি তাকে মারার স্কিম করেছিল,
বিজেপিতে যোগ দেওয়ার পরে একাধিকবার তার উপর অত্যাচার হয়েছে।
জানি মেরে দেবো।
ঘটনাটা ও আমাদের সাথে গত দু হাজার উনিশে ভারতীয় জনতা পার্টিতে যোগ দিয়েছিল এবং তারপর ওর প্রতি অনেক বিভিন্নভাবে অত্যাচার হয়েছে। কালকে ওকে একটা জায়গায় ওই বয়স্ক লোকদের সাথে তাস ফাস খেলছিল, ব্যক্তিগত কি ছিল আগে চলো বলতে পারবো না। তারপর সুবোধবাবুর লোকজন, এমএলএর ঘনিষ্ঠরা, বিশ্ব বলে একটি ছেলে আছে, তার ছেলে এবং দুজন মিলে ওকে বিভৎস মারধর করেছে। পরিকল্পনা ছিল ওকে ইট দিয়ে খেতে দেওয়া, একটা পরিকল্পনা ছিল। এবং বলছে, ঘটা করে বলেছে গুন্ডারাজ বন্ধ হয়ে যাবে। ইনি সংসদ, আমাদের যে সংসদ ছিল ব্যারাক ব্যারাকপুরে গত দু হাজার উনিশ থেকে মাননীয় অর্জুন সিং, তার আমলে কতগুলো খুন হয়েছে তার খতিয়ানটা দেখাক। আর উনি সংসদ হওয়ার পর নটা ব্যারাকপুরে খুন হয়েছে। ভারতীয় জনতা পার্টির সমর্থক হিসেবে মেরেছে, যাতে বাড়াবাড়িটা না করতে বা দল না করতে পারে তার জন্য করেছে।
এখন কোথায় আছে?
এখন হসপিটালে জেএনএমে আছে।
সংকটজনক অবস্থা এবং তার মেয়েকেও মেরেছে এবং বউকেও মেরেছে।
পুলিশকে জানিয়ে রাখা হয়েছে।
পুলিশকে নিশ্চয়ই কাল রাতে থানায় এফআইআর হয়েছে।
শুক্রবার রাত্রে ওকে বেধড়ক পেটানো হয়েছে। বর্তমানে সে কল্যাণী জেএনএম হাসপাতালে চিকিৎসাধীন। অন্যদিকে তৃণমূল নেতা প্রবীণ সরকার বলেন, চোরা কার্তিকের রেপুটেশন এলাকার সবাই জানে।
দেখুন, আমি ঘটনাটা শুনেছি। প্রথম কথা হচ্ছে কোনো মারপিটই সমর্থনযোগ্য না, সে যেই করে থাকুক, যেই মার খেয়ে থাকুক, যেই মার দিয়ে থাকুক। আর এমন কিছু ঘটনা সেখানে ঘটেনি কালকে। আমি সবটাই শুনেছি, আমি যাব এর কিছুক্ষণ পরে ওখানে, সবটাই শুনেছি। তবে যে ছেলেটি আক্রান্ত হয়েছে আপনারা বলছেন, তা সে হচ্ছে চোরা কার্তিক। আর ঘটনাটা এমন কিছু না যে তার জন্য ও খুব গুরুত্বপূর্ণ গুরুত্ব দিতে হবে, এমন কিছু ঘটনা না। আর ছেলেটি বিজেপি তো ওই রকমই বলবে যে চোর গুন্ডারাই তো ওদের, চোর গুন্ডা চিটিংবাজ, এরাই তো এদের এখন সমর্থক বা সমর্থন করে এদের পার্টির মেম্বার। ওই চোরাকার্তিককে যদি কিছু ঘটে থাকে, চোরাকার্তিক সম্বন্ধে আপনারা এলাকায় খোঁজ নিলেই বুঝতে পারবেন তার রেপুটেশন কি আছে। না না, এইগুলো ফেক কথাবার্তা। আপনি একটা ভিডিও ফুটেজ দেখাতে পারবেন যে আক্রান্তকে ছাড়াতে গিয়ে হয়েছে? না, এটা গল্প সাজাবার জন্য গল্প তৈরি করা হয়েছে, এইরকম কোনো ঘটনা ঘটেনি।
ওর স্ত্রী ও মেয়েকে মারধরের অভিযোগ ভিত্তিহীন। ঘটনার তদন্তে নেমেছে হালিশহর থানার পুলিশ। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.